কে কে আছে আপনার বাড়িতে?
ছেলে মেয়ে কেন, স্বামী আর উনি। ওনার অন্য জায়গায় বাড়ি ছিল, ওই বাড়ি ভেঙে যেতে, বর্ষার সময় বাড়ি ভেঙে যেতে এখানে আমাদের
আচ্ছা।
আরামবাগে সংগঠিত হওয়া বস্ত্র বিতরণের প্রথম পর্বের পর আমরা আপনজন গ্রুপ দ্বিতীয় পর্ব শুরু করতে চলেছি। ইন্দা থেকে শুরু করে কৃষ্ণপুর, লাহিরগঞ্জ, চালতাবান্দি, গোডাঙ্গা, পারুলিয়া।
ওনার কেউ নেই,
ঘর নাই, কেউ নেই। আর সে পাড়ায় ঘরের লোকেদের ঘর আছে, তিন বছর চার বছর আছে।
কে কে আছে আপনার বাড়িতে?
ছেলে মেয়ে কেন, স্বামী আর উনি। ওনার অন্য জায়গায় বাড়ি ছিল, ওই বাড়ি ভেঙে যেতে, বর্ষার সময় বাড়ি ভেঙে যেতে এখানে আমাদের।
আচ্ছা, এই বাড়িটাতে আপনার
এখন থাকে, অন্য জায়গায় বাড়ি ছিল। কোথায় বাড়ি ছিল? ওই
কি করেন? তো আমরা আছি, সেরকম কিছু অসুবিধা হলে যদি আছে জানাবেন। তো আমরা যদি পরে আবার সামর্থ্য থাকে আমাদের মতো, সেই অনুযায়ী আমরা একটা, তো আমার একটা চ্যারিটি ফান্ড চালাচ্ছি, সেখান থেকে টাকা পয়সা মানুষজন দেয়, সেখান থেকে দেওয়া হচ্ছে। দোয়া করবেন, সবার জন্য করবেন। আপনারা দোয়া করুন যাতে আপনাদের কথা মানুষগুলোর হাতে আমরা প্রত্যেক বছর তুলে দিতে পারি। ওটাই। আমার একটা চ্যারিটি ফান্ড চালাই, যেখানে যারা অসহায় আছে আর কি, গরিব অসহায়, তাদের জন্য আর কি কম্বল বিতরণ।
আমি বললাম দাদা এই কিছুদিন আগে মারা গেল, আমি বললাম ওদের
হ্যাঁ, তো ও বলেছিল, তো আপনাদের নামগুলো লিস্ট আমরা করেছিলাম, তো সেখান থেকে দেওয়া হচ্ছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সবাই বিভিন্ন জায়গা থেকে আসছি, আমরা এক জায়গার মানুষ নয়, বিভিন্ন সবাই আমরা
আমার স্টুডেন্ট সব কিছু কালেক্ট করে অসহায় মানুষগুলো দেওয়ার জন্য। সবাই আমার আমার এখানে বাড়ি।
আমাদের একটা ফেসবুকে একটা পেজ আছে আমাদের, সেই পেজ থেকে বহু মানুষ টাকা দান করে, সেখান থেকে আমরা টাকা পয়সা তুলে সবাইকে দেওয়া হচ্ছে। সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। মানুষগুলো যারা আছে পরিশ্রম করছে, সবার বাড়িতে বাড়ি থেকে দিয়ে আসছে। কিছু বলবেন আপনি যদি আমার আপনার কেমন লাগছে সেই বিষয়ে? আমাদের একটা পেজ আছে যেহেতু, যাতে আরো এগিয়ে আসে, আরো টাকা পয়সা দান করে, সেখান থেকে আমরা আরো ভালো কাজ করতে পারি, আরো মানুষের হাতে কম্বল তুলে দিতে পারি। তো আপনার কেমন লাগছে যদি একটু বলতেন।
হ্যাঁ, এরকম গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, আমিও চাই এরকম ইয়ে হোক, আরো আরো অনেক অনেক জায়গাতে আপনাদের পাশে আমাদের ইয়ে করুক। আমার কাছে আপনার কিছু বলার নেই।
পরিস্থিতি নেই, কিছুদিন আগে
বুঝতে পারছি, হ্যাঁ।
এই দু চার দিন
আমার বাড়িতে আর কেউ নেই, আমার
ছেলেটি আর উনি।
আমার বাড়িতে গার্জেন আছে।
আসছি বৌদি, হ্যাঁ।
ভালো থাকবেন, আসছি আমরা।
প্রবলেম হলে আমাকে বলবেন, আমরা যতটা পারবো।
প্রবলেম হলে আমাদেরকে বলবেন।
সেখান থেকে আমরা যতটা পারবো সবাই মিলে।
এখানকার স্থানীয় ছেলে দিলবার, অসুবিধা হলে কোনো রকম
পড়াশোনা যদি কোনো লাগে বা কোনো
ওকে বলবেন,
পড়াশোনার ক্ষেত্রে যদি লাগে
যা কিছু আমায়
যা কিছু আমাদেরকে বলবেন,
ওকে বলবেন, আমরা
আসছি বৌদি, আসছি বৌদি।
সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই পড়াশোনা করি, এখানে যারা আছে
মালিক সুখী করে
হ্যাঁ,
যেন আমরা আগামী দিনে আরো মানে অনেক মানে এরকম কাজ, এই ধরনের কাজ করতে পারি, এরকম ভাবে বলো যাতে করে আরো মানুষ দেয়।
উজ্জ্বলা হয়, মালিক সুখী করে।
একদম। ভালো থাকবেন আপনিও, আমরাও ভালো আছি, আমরাও ভালো আছি।